আসসালামু আলাইকুম। হুমায়ুন আহমেদ কিংবা কুদ্দুস বয়াতি অথবা নির্মলেন্দু গুণ সহ অনেক অনেক প্রখ্যাত মানুষদের জন্মস্থান নেত্রকোনায়। সারা দেশে যেমন রয়েছে তাদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা, ঠিক তেমনই এই এলাকায় খুবই জনপ্রিয় একটি খাবার যা বালিশ মিষ্টি নামে পরিচিত। এই মিষ্টি শুধু একটি খাবার নয়, এটি নেত্রকোনার সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। আকারে বালিশের মতো না হলেও এর আকৃতি ও উপরের ক্ষীরের প্রলেপ একে বালিশের রূপ দেয়। এটি স্থানীয়ভাবে গয়ানাথের বালিশ নামেও পরিচিত। প্রায় এক শতাব্দী আগে নেত্রকোনা শহরে বারহাট্টা রোডে গয়ানাথ মিষ্টান্ন ভাণ্ডারের প্রতিষ্ঠাতা গয়ানাথ ঘোষ এই মিষ্টি উদ্ভাবন করেন। হিন্দু ঘোষ পরিবার হতে তৈরি হয় মিষ্টি। ধীরে ধীরে নেত্রকোনায় অন্যতম ঐতিহ্যবাহী খাবারে পরিণত হয়। বালিশের মিষ্টি নিয়ে এই অঞ্চলে প্রচলিত রয়েছে বহু ছড়া। একটি ছড়া হলো, জাম রসগোল্লা পেয়ে শ্বশুর করলেন চটে নালিশ, আশা ছিল আনবে জামাই গয়ানাথের বালিশ। নেত্রকোনা অঞ্চলের বিভিন্ন অনুষ্ঠানে, বিবাহ, শুভ সঙ্গে এবং বিশেষ দিনগুলোতে এই মিষ্টি থাকতেই হবে। এর চাহিদা এত বেশি যে দূর দূরান্ত থেকে মানুষ এটি কিনতে আসেন। নেত্রকোনার বালিশ মিষ্টি কেবল একটি খাবার নয়, বরং এটি ঐতিহ্যের পরিচায়ক। এই মিষ্টির ইতিহাস এবং স্বাদ বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ুক, এটি আমাদের প্রত্যাশা।